নিজেদের রক্ত দিয়ে প্রয়োজন লালায়িত করে দেব, তারপরেও ঢাকার রাজপথে ভারতের ট্রানজিট বাস্তবায়ন হতে দেব না। যতদিন না পর্যন্ত এই এক দফা ট্রানজিটের বিরুদ্ধে প্রধানমন্ত্রীর বোধোদয় না হয়, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থেকে আন্দোলন করে যাব। দফা 2, কোটা পদ্ধতির নামে বাংলার যুবকদের, বাংলার মেধাবী ছাত্রদেরকে মেধাশূন্য করে আওয়ামী বুদ্ধিজীবীদের, আওয়ামী দুষ্কৃতীদের যেভাবে পায়তারা দেওয়া হচ্ছে রাষ্ট্রের আসনে বসার জন্য, আজকের এই সমাবেশ থেকে তার তীব্র নিন্দা জানাই। ছাত্ররা মাঠে নেমেছে, আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, ছাত্ররা তোমরা এগিয়ে যাও, তোমাদের প্রতিটা কর্মসূচিতে আমরা তোমাদের সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ। দফা 3, এই সংসদ একটি 5% মানুষের সংসদ। এই সংসদ 95% মানুষের মতের বিরুদ্ধে সংসদ। এই সংসদের প্রতিটি আইন বেআইনি, বেআইনি এবং বেআইনি। আজকের এই সমাবেশ থেকে সমগ্র দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আর ঘরে বসে থাকবেন না, আর চুপ করে থাকবেন না, নিজের অধিকারকে বাস্তবায়ন করার জন্য আসুন এবি পার্টির পতাকা থেকে এসে সমস্ত আন্দোলনকে দুর্বার আন্দোলনে পরিণত করে এই সরকারের বিদায় ঘন্টা বাজাই। ইনশাআল্লাহ প্রতিটি মিছিলে রাজপথে দেখা হবে।
সংসদে আইন করো, বৈষম্য দূর করো। এই সংসদে আইন করো, বৈষম্য দূর করো, সংসদে আইন করো, বৈষম্য দূর করো, সংসদে আইন করো, বৈষম্য দূর করো। কোটা না মেধা, কোটা না মেধা, আপোষে সংগ্রাম, দালালি না ব্লকেড, দালালি না ব্লকেড, আপোষ না ব্লকেড, রিঙ্গু না ব্লকেড, মধু না ব্লকেড।
এই আন্দোলন দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় 18-র হাতিয়ার গর্জে ওঠো একবার, 18-র হাতিয়ার, মুক্তিযুদ্ধের হাতিয়ার।